অনেকগুলো পদ্ধতি আছে শুধু মুখে বলে কোনো কিছু করা যায় না আমরা একটা ছোট্ট দল আমাদের একটা বিধায়ক আমরা সুপ্রিম কোর্টে কেস করতে পারি লড়াই করতে পারি এটা রাজ্য সরকার তার অনেক এমএলএ অনেক এমপি আছে এখনো পর্যন্ত কেন রাজ্য সরকার বিধানসভার মধ্যে প্রস্তাব আনতে পারলো না ওয়াকাপের বিরুদ্ধে এবং সরকারের পক্ষ থেকে কেন মুখ্যমন্ত্রী সহ তার অন্য অন্য নেতৃত্ব ভাও তা দিতে চাইছে বলছে ছাব্বিশ সালের নির্বাচনে আমাকে আবার ক্ষমতায় আনো তবেই আমি এই বিষয়টা নিয়ে ভালোভাবে আপনাদের পাশে আপনাদের এই সমস্যার সমাধান তার মানে আরো পাঁচ বছর আপনাদের অন্ধকারের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে এই বিষয়টা আমাদের চেয়ারম্যান খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবেন এই পার্টি আমি আর বলবো না ভারতবর্ষ শান্তির দেশ সম্প্রীতির দেশ ঐক্যের দেশ মেল বন্ধনের দেশ গোটা ভারতবর্ষ সম্মান করে ভারতবর্ষ একটা বিভিন্ন তার মধ্যে ঐক্য প্রাকৃতিক বিভিন্ন তার সঙ্গে সঙ্গে মানুষের বৈচিত্র্য বসবাসের বৈচিত্র্য খাদ্যভ্যাসের বৈচিত্র্য চলা ফেরা ওঠা বসা কিস্তি কালচার ধর্ম সবকিছু ভিন্নতার মধ্যে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা ভারতবর্ষ ফেডারেল স্ট্রাকচারে আমরা বসবাস করি আমরা একে অপরে ভাই ভাই মিলে মিশে বাস করি নিজেদের মধ্যে কোনদিন কোন বিভেদ আছে কিনা আমরা কোনদিন উঁকি মেরে দেখতে যাই না রাজনৈতিক দল যে দলগুলো সরকার পরিচালনা করছে কেন্দ্রে পরিকল্পিত ভাবে মানুষের মধ্যে ছড়ানোর চেষ্টা করছে মানুষে বিভেদ তৈরি করার চেষ্টা করছে এই বিভেদ গুলোকে উস্কে দেওয়ার চেষ্টা করছে একে অপরের শত্রু হিসাবে মিথ্যাভাবে চিহ্নিত করার চেষ্টা করছে মিথ্যে একে অপরের শত্রু বানানোর চেষ্টা করছে সোশ্যাল মিডিয়া গুলো আপনারা দেখতে পাচ্ছেন তার বাহক এবং ধারক হিসাবে তারা সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন হচ্ছে সাধারণ মানুষ আজকে বাড়ি থেকে বার হয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে যাওয়া বা ভ্রমণে যাওয়া বা যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে তারা সংশয় প্রকাশ করছে যে যাচ্ছি তো ভালোভাবে ফিরে ভালোভাবে আসতে পারবো প্রশ্ন দেখা দিচ্ছে

তার একদম নিষ্ঠাবান হয়ে গেছে তাই ভারত বর্ষ থেকে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বিতাড়িত করার চেষ্টা করছে একটা সম্প্রদায়ের এই রাষ্ট্র বানানোর পরিকল্পনা করছে সংবিধানকে পাল্টে দেওয়ার চেষ্টা করছে না রাষ্ট্রটির মূল যে উদ্দেশ্য মানুষের স্বার্থে রাজনীতি মানুষের আত্মসামাজিক উন্নতির প্রচেষ্টা রাজনীতির মধ্য দিয়ে হবে নতুন নতুন আইন রূপায়ণ হবে নতুন নতুন প্রকল্প হবে যার মধ্য দিয়ে মানুষ অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করবে সমাজ ব্যবস্থা উন্নত হবে এই ক্ষেত্রে তারা ফেলিয়র তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল একটাও পালন করতে পারেনি চার কারণে তারা মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে ধর্মীয় ঝগিট তুলে ভোট ব্যাংক অর্থাৎ মেজরিটি পার্টের যে সম্প্রদায় ভারতবর্ষ আছে তাদেরকে একটা জায়গায় করার চেষ্টা করে আবারও পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য টিকে থাকার জন্য ক্ষমতা পুষ্টিগত করার জন্য এই অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের বুঝতে হবে এই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছাতে হবে আর বর্তমান যে সিচুয়েশন রাজ্য সরকারের তৈরি হয়েছে ছাব্বিশ হাজার চাকরিজীবী ভাবতে পারছেন যারা একটা টাইমে যখন চাকরি শুরু করেছিল তখন তাদের তাদের হয়তো বিয়েও হয়নি বাচ্চাও হয়নি তারা আজকে সংসার সম্পূর্ণ ঘাড়ের উপরে মাতার উপরে বাচ্চা হয়েছে তারা স্কুলে যাচ্ছে হয়তো পুরো সংসারের দায়িত্ব এরকম সময় মাতার উপর থেকে ছাতা সরে গেলে যেমন হয় চাকুটা চলে গেল রাস্তায় পড়ে কাতরাচ্ছে বলছে আমাকে গুলি করে মেরে দাও আমরা কি করে বাঁচব কি করে খাবো সরকারের কোন এই বিষয় হেলদোল নেই অনেক মানুষকে বাঁচানো যেত যদি যোগ্য অযোগ্য এই পার্থক্যটাকে করে দেওয়া যেত সুপ্রিম কোর্ট অনেক আগে বলেছিল যে আপনি যোগ্য অযোগ্য বাছাই করে দেন অন্তত যোগ্য মানুষগুলো বেঁচে টাকা ঘুষ নিয়েছে তারা যখন চাকরি থেকে তারা বহিষ্কৃত হবে তারা তো বাড়িকে ঘেরোয়া করবে এবং তারা তো অযোগ্য চিহ্নিত হয়ে যাবে সমাজের মুখে তারা তো এক্সপোজ হয়ে যাবে এই দায় বাধ্য রাজ্য সরকারের নেতা নেতৃত্ব যারা ঘুষ নিয়েছিল তারা তো এড়াতে পারবেন না যার কারণে যোগ্য অযোগ্য পাঠ্য করছে না সব সত্য এই সমাজের শিক্ষিত মানুষ যারা একটা অংশ যোগ্যতার ভিতরে চাকরি পেয়েছিল এক সঙ্গে তারা এই অন্যায়ের মধ্যে ঠেলে দিয়ে তাদের জীবনকে বিশাক্ত করে দিয়েছে যে উকিলরা ন্যায়ের জন্য লড়াই করছে সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে তাদের অফিসকে ঘেরোয়া করার চক্রান্ত করছে চুরি যে করেছে চুরির সমর্থনে আপনাকে থাকতেবে না হলে আপনার বাড়ি ঘর घेराव হবে ভাবতে পাচ্ছেন কি সমাজ ব্যবস্থায় আজকে আমরা এসে দাঁড়িয়েছি এই রাজ্যে যারা প্রতিনিয়ত সাম্প্রদায়িক দৃষ্টে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কিন্তু আমাদের এমএলএ সাহেব বিধানসভায় লোকসভার মধ্যে অভিষেক বাবু ছিলেন কিনা একটা সংশয় প্রকাশ করেছে তার জন্য একটা চিঠি চলে এসছে তার নামে কোর্ট থেকে ভাবতে পারছে আর যারা প্রতি নিয়ত জাতি বিদ্বেষ সম্প্রদায় বিরোধী রাজনীতি করছে সম্প্রদায় কথা উস্কানি দিতে সংবিধান বিরোধী রাজনীতি করছে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেই অর্থাৎ উস্কে দেওয়া হচ্ছে এখানকার সংখ্যালঘু সম্প্রদায়কে ইনসিকিউর ফিল করানোর মতো পরিবেশ তৈরি করছে যারা তাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে তাদেরকে বাড়া দেওয়া হচ্ছে এবং এখানকার সংখ্যালঘু সম্প্রদায়কে বোঝানো হচ্ছে পরোক্ষ ভাবে যে তুমি কিন্তু এখানে সম্পূর্ণ ভাবে যে পরিবেশ তৈরি হচ্ছে তুমি শান্তিতে বাঁচতে পারবো না আমাকে সমর্থন না করলে এই পরিবেশ তৈরি করে বাংলাকে আরো বেশি পেছনের দিকে ঠেলে দেওয়ার যে চক্রান্ত চলছে এখান থেকে আমাদেরকে বার হয়ে আসতে হবে মানুষের মানুষের ঐক্য তৈরি করতে হবে সত্য ন্যায়টাকে আপনার বুঝতে হবে এবং আগামী দিনে সামনের দিকে এগিয়ে যেতে হবে আর্থসামাজিক ভাবে অর্থনৈতিক ভাবে আমাদের ডেভেলপ হওয়ার জন্য যে প্রচেষ্টাগুলো আছে সেইগুলো আপনাকে তুলে ধরতে হবে আপনার প্রয়োজনীয় যেগুলো আপনার প্রয়োজন খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য এইগুলো যাতে আপনি পাঠ কর্মসংস্থানের সুযোগ যাতে

ভালোবাসার শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের দলের কর্মী সমর্থক নেতৃত্ব কালকে থেকে আপনারা অনেক অনেক লড়াই সংগ্রাম মনের জোর চাই বলেন সবকিছু দেখিয়ে আজকে সবার স্থলে আপনারা হাজির হয়েছে সবাটা ছিল ওয়ার্ল্ড কাপের বিরুদ্ধে মূলত তার সঙ্গে বর্তমানে সত্য সত্য কাশ্মীরে পেহেল যে নারকীয় হত্যা লীলা চালিয়েছে জঙ্গিরা তার প্রতিবাদ করার জন্য পাশাপাশি রাজ্য সরকারের যে ছাব্বিশ হাজার শিক্ষক বর্তমানে চাকরি হারিয়েছে তাদের অসহায় অবস্থা প্রতিবাদ জানানোর জন্য আজকে এই সভা ওয়াকাপ নিয়ে প্রতিবাদ সেখানে বাধা যেখানে হওয়ার কথা ছিল সেখানে করতে না দুদিন ধরে প্রচার হয়েছে আমরা আজকে সকাল থেকে মেসেজ সব জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছি যে জায়গা পরিবর্তন করা হয়েছে করতে আমরা বাধ্য হয়েছি হয়েছি যারা বুক ফুলিয়ে বলছে আপনারা নিশ্চিন্তায় থাকুন এই রাজ্যে আমরা হতে দেব না আপনাদের দায়িত্ব আমাদের তারাই আমাদের আন্দোলনের এই সভাকে করে দিল এবং সভা করতে দিল না তারা কি চাইছে এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে প্রকৃত পক্ষে তারা কি ওয়াক আইনটা বন্ধ করার পক্ষে না ওয়াক আইনের পক্ষে ওয়াক আইনের যদি বিরুদ্ধে থাকে তাহলে আমাদের সভা আটকানোর প্রয়োজনীয়তা কোথায় বিচারিতা করে মানুষকে বেশি দিন ভুল বুঝিয়ে রাখা যায় না